প্রশাসন করতে হবে তনু হত্যার বিচার। আর কত ধর্ষণ? প্রশাসন চুপ কেন? আর কত ধর্ষণ? আর কত ধর্ষণ? প্রশাসন চুপ কেন? তনু হত্যার বিচার।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যা
তুমি কে, আমি কে? তনু। এ তুমি কে, আমি কে? তনু, তনু। এ তুমি কে, আমি কে? তনু, তনু। এ we want, we want justice, justice. A we want, we want justice, justice. We want, we want justice, justice. We want, we want justice, justice. Justice, justice. We want, we want. দর্শকদের ফাঁসি দে, রশি লাগে রশি দে, দর্শকদের ফাঁসি দে, রশি লাগে রশি দে, দর্শকদের ফাঁসি দে। আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই। আমি কে, তুমি কে? We want, we want justice, justice. We want, we want justice, justice. আমার বোনের কান্না
আর না, আর না।
তনুর কান্না
আর না, আর না। দর্শকদের ঠাঁই নাই।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
দর্শকের ঠিকানা
এই বাংলায় হবে না,
দর্শকের ঠিকানা
এই বাংলায় হবে না। No more, no more.
We want, we want justice, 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 justice.
We want, we want.
একটা একটা দর্শক
দর্শকদের ঠাঁই নাই,
দর্শকদের ঠাঁই নাই
আমার সোনার বাংলায়।
একটা একটা দর্শক কর,
দইরা দইরা জবাই কর,
দইরা দইরা জবাই কর।
একটা একটা দর্শক কর।
We want, we want justice, justice.
Justice, justice, We want, we want.
We want, we want
Justice, justice,
justice, justice.
We want, we want.
Action to action,
Direct action,
direct action,
action to action.